সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখি নিয়ে আপনাদের করা প্রশ্নের উত্তর পর্ব 39। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই আজকের প্রশ্ন উত্তর পর্বে। একজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার পাখি কথা বলে না, 1 বছর হয়ে গিয়েছে, কি করলে আমার পাখি কথা বলবে? ভাই 1 বছর হয়ে গিয়েছে, পাখিটাকে সঠিক সময়ে কথা শেখানো হয়নি, তার জন্য আপনার পাখি 1 বছর হয়ে যাওয়ার পরও ভালোভাবে কথা বলছে না। আপনার পাখিকে তারপরও চেষ্টা করেন সকালবেলা, রাতে এবং একা একা যখন তাকে পাখি একা নিরিবিলি গুনগুন করতে থাকে তখন কথা বলা চেষ্টা করেন। আজকে একটা কালকে একটা কথা বলবেন না, যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো বারবার প্রতিদিন এই কথাগুলোই পাখির সামনে বলেন, চেষ্টা করতে থাকেন, দেখেন কথা বললে বলতেও পারে। তবে 1 বছর পর পাখিরা খুব কম কথা বলে। আরেকজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমার পাখি নিজে নিজে খাবার খেতে পারে না, কিভাবে আমার পাখির বাচ্চাটাকে নিজে নিজে খাবার খেতে শেখাবো? তার জন্য আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, তারপর আজকে এই ভিডিওতে আবার বলি, আপনার পাখি যদি নিজে নিজে খাবার খেতে না পারে তাহলে দেখবেন আপনার পাখিকে নিয়ে সাথে সাথে ঘোরার সময়, হাতের কাছে খাবার দেওয়ার সময় হা করে যখন, তখন হাতের উপর খাবারটা নিয়ে বসে থাকেন, খাবার দিবেন না, অনেকক্ষণ খাবার দিবেন না। যখনই পাখির বাচ্চা খাবার খেতে চাইবে তখন মুখের কাছে ব্রয়লার ফিড ধরে রাখেন, ঘাস ফড়িং ধরে রাখেন, যে খাবারটা দিতে চান সেই খাবারটা ধরে রাখেন। দেখবেন অনেকক্ষণ খাবার না পেয়ে একটা দুটো টুকর দিতে চাইবে, আর এভাবেই নিজে নিজে খাবার খেতে শিখে যাবে। আর তার জন্য আমি আমার চ্যানেলে সুন্দর করে ভিডিও তৈরি করা আছে কিভাবে নিজে নিজে পাখিকে খাবার খেতে শেখাতে হয়, বাচ্চাকে খাবার খেতে শেখাতে হয়। এই ভিডিওগুলো দেখে নেবেন, আরও ভালোভাবে বুঝতে পারবেন। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, আমার পাখির বাচ্চা মুখের কাছে খাবার নিয়ে খাবার দিলে হা করে খাবার খেতে চায়, কিন্তু ডাকলে আসে না, তার কি কারণ? আপনার পাখির বাচ্চাটা এখনো হা করছে, মানে ছোট্ট বাচ্চা রয়েছে, আর এই সময়টাতে পাখিকে পোষ মানাতে হয়। আর পাখিকে পোষ মানানোর কিছু কৌশল আছে, সেটা অবলম্বন করতে হবে। যেমন পাখিকে পোষ মানাতে হলে আপনার পাখিকে আপনার সাথে সাথে রাখতে হবে, খাবার নিয়ে পাশে পাশে ঘুরাতে হবে, কাছে ডাকতে হবে। ভয় পায় এমন কিছু পাখির সাথে করা যাবে না। যদি পাখি ভয় পেয়ে যায় তাহলে ওই খাবার খেয়েই পাখি আপনার কাছ থেকে চলে যাবে, আর আপনার কাছে আসবে না, পাশে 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 ঘুরবে না। যদি পাখি আপনাকে ভয় পায়, প্রথমে আপনি এটা করতে হবে, আপনার পাখির ভয় দূর করতে হবে। আর ভয় দূর করার সুন্দর সিস্টেম হচ্ছে রুমের মধ্যে পাখির বাচ্চাকে ছেড়ে দেন, খাবার অনেকক্ষণ দেবেন না। তখন পাখির বাচ্চাকে হাতের মধ্যে খাবার দিয়ে আপনার কাঁধে বসাবেন, হাতে বসাবেন, হাতের তালুতে খাবার নিয়ে যখন আপনার পাখি খাবার খেতে আসবে তখন মুষ্টিটা বন্ধ করে দেবেন। তখন দেখবেন হাতে উপরে উঠে গিয়েছে, কাঁধে চলে এসেছে বা আপনার পাশে উড়াউড়ি করছে। তখন একটু একটু করে একটু একটু করে আপনার সাথে ফ্রেন্ডশিপ হয়ে যাবে, বন্ধুত্ব তৈরি হয়ে যাবে পাখির বাচ্চার। তখন আপনার পাখিটা ভালো পোষ মানা পাখি হবে। আর তখন হা করে হা করে খাবার দিতে পারবে, নিজে নিজে খাবার হাত থেকে নেবে, আপনার পাখি ভয় পাবে না। আপনার গাছের ডালেও যদি পাখি চলে যায়, ডাকলে চলে আসবে। যদি আপনার সাথে বন্ধুত্ব তৈরি হয়ে যায়, অর্থাৎ পোষ মানা পাখি হয়ে যায়, তখন আপনার পাখি ডাকলে আসবে। আর যদি পোষ না মানিয়ে আপনি চান যে আপনার পাখি ডাকলে আসুক, কাছে হাতে বসুক, কাঁধে বসুক, মাথাতে বসুক, এটা সম্ভব না। আরেকজন ভিউয়ার জানতে চেয়েছেন, আমার পাখিটাকে ইঁদুর কামড় দিয়েছে, এখন কি করব? এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। যদি পাখি ইঁদুরে বেশিরভাগ অংশ অর্থাৎ কয়েক জায়গায় কামড় দিয়ে নেয় আর পাখির খাবার খেতে না পারে, খাবার খাওয়া বন্ধ করে দেয়, তখন এই পাখিটাকে বাঁচানো আর সম্ভব হয় না। আর যদি দেখা যায় একটা দুটা কামড় দিয়েছে কিন্তু পাখি খাবার খাচ্ছে, তাহলেই আপনি মেডিসিন দিতে পারেন বা ঔষধ ব্যবহার করতে পারেন, তাহলে আপনার পাখি সুস্থ হবে। যদি অল্প পরিমাণে আঘাতপ্রাপ্ত হয় আপনার পাখি, তার যে জায়গাতে কামড় দিয়েছে এই জায়গাতে আপনি চুন হলুদ লাগাবেন, চুন হলুদ মিক্স করে এই কাটা অংশটাতে লাগিয়ে দেবেন, যাতে এই জায়গাটা শক্ত হয়ে যায়, টেনে যায়, গা না হয়, এখান থেকে ভাইরাস আক্রান্ত না হয়, আর কোনো সমস্যা তৈরি না হয়। আর মুখের মধ্যে মানুষের যে প্যারাসিটামল খায়, সেই প্যারাসিটামল 4 ভাগ করে 1 ভাগ পাখির মুখের মধ্যে ঢুকিয়ে দেবেন আর খাবারটা ঠিক করে দেবেন। যদি সকালে প্যারাসিটামল 4 ভাগের 1 ভাগ দেন, রাতে আর 1 ভাগ দেন, দেখেন পরের দিন পাখির বাচ্চাটা যদি খাবার ঠিক মতো খায় তাহলে আপনার পাখিটা বেঁচে গিয়েছে, ভালো থাকবে। আর যদি বেশি ভালো হয়, যদি আপনার পাখিটাকে আশেপাশে কোনো পশু হাসপাতাল থাকে আর এখানে নিয়ে যান, তাহলে পশু চিকিৎসক এই পাখিটাকে যে চিকিৎসা দিবে সেটা সবচেয়ে ভালো হবে। আর বেশি কামড় দিয়ে পাখি যদি দুর্বল হয়ে যায়, খাবার খেতে না পারে, এটা পশু হাসপাতালে নিলেও বাঁচবে না, পাখিটা মারাই যাবে। কথা শেখানোর সঠিক সময় কোনটি? কথা শেখানোর সঠিক সময় হচ্ছে পাখি যখন পালক পরিবর্তন করা শুরু করে দেয় তখনই পাখির সাথে বেশি বেশি সময় দিতে হবে, পাখির সাথে বেশি বেশি কথা বলতে হবে, তাহলেই পাখি কথা বলবে। আর কথা শেখানোর সঠিক কৌশল হচ্ছে আপনি যে কথাগুলো শেখাতে চান এই কথাগুলো প্রতিদিন পাখির সামনে বলবেন, আজকে একটা কালকে একটা বলবেন না, তাহলে পাখি কথা বলবে না, কথা কপি করা কষ্টকর হয়ে যাবে এবং এই পাখিগুলো কথা বলে না। যে কথাগুলো শিখাতে চান এই কথাগুলো প্রতিদিন পাখির সামনে বলবেন। আর কথা যখন শিখাবেন তখন কিছু কিছু সময় নির্ধারণ করবেন, যেমন সকালবেলা, রাতে একা একা, বা পাখি যখন একা একা গুনগুন করে, এই সময়টাতে আপনি যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বলেন, তাহলেই দেখবেন আপনার পাখি ভালো কথা বলবে। আর কথা শেখানোর সঠিক সময় হচ্ছে পালক পরিবর্তন যখন থেকে শুরু করে দিবে তখন থেকেই আপনি পাখির সামনে কথা বলতে থাকেন, যে কথাগুলো শেখাতে চান, তাহলে এই কথাগুলো পাখি কপি করবে এবং এই কথাগুলো শেষমেশ বলবেই। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন পাখির পালক ভেঙে গেলে কি করব। যদি দেখা যায় এই যে পাখিগুলো দেখছেন অনেকগুলো পালক ভেঙে গিয়েছে, এই সময়টা হচ্ছে পাখির পালক পরিবর্তনের সময়। আমার পাখিগুলো মুক্ত করে দিয়েছে, কিন্তু দেখা যায় লেজের মধ্যে অনেকগুলো পালক ভেঙে গিয়েছে, অর্থাৎ পালকের গোড়ার অংশটা লেগে আছে এখনো লেজের মধ্যে। এই লেজের মধ্যে যতদিন এই ভাঙ্গা অংশটা থাকবে ততদিন নতুন পালক গজাবে না। তার জন্য পাখিকে ধরে নিয়ে কিভাবে এই লেজের গোড়ার অংশ পালকগুলো তুলে দিতে হবে এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন পালক ভেঙে গেলে কি করবেন, এটা লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন। এই ভিডিওটাতে পরিষ্কারভাবে আমি বুঝিয়ে বলেছি যে পালক ভেঙে গেলে কিভাবে তুলবেন। যদি একসাথে সবগুলো পালক তুলে দেন লেজের, তাহলে দেখবেন অনেক সময় রক্তক্ষরণ হতে পারে, ডেটল লাগাতে পারেন বা সেভলন লাগাতে পারেন, কিন্তু একসাথে সবগুলো পালক না তুলাই ভালো। আজকে দু চারটা কালকে দু চারটা করে তুলে দেন, দেখবেন কিছুদিনের মধ্যে নতুন পালক গজাবে এবং আপনার পাখি সুন্দর দেখাবে। তো ভিউয়ার, আরও কিছু কথা বলে নিই আপনাদের এই ভিডিওর সাথে আপনার পাখি পালনে সবচেয়ে উপকারী হবে। আপনার পাখি ভালো রাখতে, সুস্থ রাখতে সব সময় পাখির খাঁচা পরিষ্কার রাখবেন, পাখি ট্রেটা পরিষ্কার করে রাখবেন, বিষ্ঠাগুলো পরিষ্কার করে রাখবেন, খাবার পাত্র, পানির পাত্র সবসময় পরিষ্কার করে দেবেন। আর পালক পরিবর্তনের সময় দিনে অন্তত দুবার, না হয় প্রতিদিন একবার পানি পরিবর্তন করে দেবেন, তাহলে পাখি ভালোভাবে গোসল করবে। আর যে পাখিগুলো প্রতিদিন গোসল করে সেই পাখিগুলো দ্রুত পালক পরিবর্তন করে নেয় এবং পালক কথা বলে পাখি হয়ে ওঠে। আরেকটা বিষয় বলে নিই, আমরা যারা শালিক পাখি পুষি, লালন পালন করি, অনেক সময় দেখা যায় আমাদের ভুলের কারণে আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে যায়। আমরা কোথাও বেড়াতে গেলে আমাদের পাখিগুলোকে বেশি পরিমাণ খাবার দিয়ে যাব, যাতে আমাদের পাখিগুলো খাবার না পেয়ে অসুস্থ হতে না পারে। এর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার, অর্থাৎ আমার পাখি যদি আজকে এই পরিমাণ খাবার খাবে, আমি কালকে আমার পাখিকে আর খাবার দিতে পারবো না, কালকের খাবারটাও একটু বেশি দিয়ে দেব, যাতে আমার পাখি উপোস থেকে কোনো ক্ষতি না হয়। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।